হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আমি আজকে বাংলাদেশ খনিজ সম্পদ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে।
বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়
আপনাদের কিছু সংখ্যক পদ আমি দেখাবো। কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, একটি সংখ্যক পদ।
বিশ্ববিদ্যালয়
কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ বিজ্ঞান বিভাগ প্রার্থী, এতে বাংলা, ইংরেজি, গণিত, কম্পিউটার সমেত সাধারণ জ্ঞান নব্বইটি লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে।
ও সমমান ডিগ্রি জ্ঞান পঁচিশ থেকে
এখন কম্পিউটার প্রতি মিনিটে পঁচিশ থেকে তিরিশ শব্দ গতি সম্পূর্ণ হতে হবে। যে সকল
ষাট মুদ্রা কাম
প্রার্থী আবেদন করতে পারবেন রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না।
স্নাতক নব্বই নব্বই নম্বরে
কম্পিউটার মুদ্রাক্ষরিক অপারেটর গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
এক্ষেত্রে ষাট লিপি প্রতি মিনিট বাংলা
পদ সংখ্যা দুটি।
কম্পিউটার গতি থেকে তিরিশ
কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি। এতে ইংরেজি, বাংলা, গণিত, সাধারণ জ্ঞান নব্বইটি লিখিত অংশগ্রহণ করতে হবে পরীক্ষায়। ওয়ার্ড প্রসেসিং সহ ফ্যাক্স, মেইল দক্ষ অভিজ্ঞতা। এতে কমপক্ষে ষাট লিপি প্রতি মিনিটে সত্তর থেকে পাঁচচল্লিশ শব্দ হতে হবে।
রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, পটুয়াখালী ব্যতীত
ক্যাশিয়ার একটি পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগ
ক্যাশিয়ার গ্রেড
হতে হবে। এতে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত একশো নম্বর লিখিত পরীক্ষা হবে এবং কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে।
বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য স্নাতক
সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
বাংলা, ইংরেজি, বিষয় একশো নম্বরে লিখিত অংশগ্রহণ করতে হবে।
অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা গ্রেড পদ সংখ্যা দুইটি।
সকল জেলা
কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক সমমান এবং এটা নব্বই বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান নব্বইটি নব্বই মার্কের লিখিত পরীক্ষা হবে।
অফিস গ্রেড ষোলো, পদ সংখ্যা
ওয়ার্ড প্রসেসিং সহ ফ্যাক্স মেইল দক্ষ হতে হবে এবং কম্পিউটার গতি ইংরেজিতে বিশ, বাংলায় বিশ হতে হবে।
বিশ্ববিদ্যালয় মাধ্যমিক সার্টিফিকেট উত্তীর্ণ। রাজবাড়ী, ময়মনসিংহ,
ময়মনসিংহ, রাজশাহী, নেত্রকোনা, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, নড়াইল, যশোর, কুষ্টিয়ার প্রার্থী আবেদন ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন।
কুষ্টিয়া ব্যতীত
তবে এতিম, শারীরিক প্রতিবন্ধী এটা আবেদন করতে পারবেন। এবং অফিস সহকারী গ্রেড
সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ
বিশতম আট হাজার দুশো পঞ্চাশ থেকে
অফিস সহায়ক
বিশ হাজার বিশ হাজার দশ টাকা।
পদ সংখ্যা এগারোটি।
পদ সংখ্যা এগারোটি।
বিশ্ববিদ্যালয়
এটা কোনো বিশ্ববিদ্যালয় মাধ্যমিক সার্টিফিকেট সমমান্য উত্তীর্ণ হতে হবে। বাংলা, ইংরেজি, গণিত চল্লিশ নম্বরে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে।
বাংলা, গণিত, সাধারণ লিখিত পরীক্ষা করতে হবে।
নারায়ণগঞ্জ, নরসিংদী, চাঁপাইনবাবগঞ্জ, চাঁদপুর, লক্ষ্মী, পাবনা, যশোর, মাগুরা, খুলনা, বরিশাল, সুনামগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবে।
শরীয়তপুর, টাঙ্গাইল, নরসিংদী, পাবনা, মাগুরা,
তবে এতিম শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল আবেদন করতে পারবে। আবেদন আবেদন এর প্রার্থীকে আঠারো থেকে তিরিশ হতে হবে।
আবেদন করতে পারবেন।
কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদে প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
হতে হবে। আঠারো থেকে বছরের মধ্যে হতে হবে।
বয়স সর্বোচ্চ চল্লিশ। মুক্তিযোদ্ধা প্রার্থীদের সন্তান সন্তানদের ক্ষেত্রে অনলাইনে আবেদন করতে হলে P D Teletalk dot com B D ওয়েবসাইটে ঢুকে আপনাদের আবেদন করতে হবে।
প্রার্থীগণ আবেদন করতে পারবে। বয়স
পরীক্ষা আবেদন শুরু পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে, জমাদানের শেষ তারিখ চারই আগস্ট দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকার সময়। আবেদন ছবি তিনশো পিএক্স থেকে তিনশো পিএক্স এবং স্বাক্ষর তিনশো গুণ আশি প্রস্তুত আশি পিএক্স।
শুরুর তারিখ পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশটাতে, শেষ তারিখ চার
আবেদনটি সম্পূর্ণ অনলাইনে সাবমিট করতে হবে
ছবি তিনশো তিনশো স্বাক্ষর
এবং এক থেকে চার নম্বর পদের জন্য দুইশো টাকা
আশি স্ক্যান করে
এবং এবং তেইশ টাকা ভ্যাট সহ দুইশো তেইশ টাকা হতে হবে এবং পাঁচ নং পদের জন্য একশো টাকা এবং বারো টাকা যোগ একশো বারো টাকা।
টাকা, সফটওয়্যার একশো টাকা, টেলিট্যাক্স বারো টাকা।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আশা করি আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।
আবেদন করা যাবে বাংলাদেশ সমাধান পাট পাট গবেষণা ইনস্টিটিউশন সংস্থান বিদ্যুৎ ও জ্বালানি সংস্থান মন্ত্রণালয় W W N P S P B Teletalk dot com website.
খোদা হাফেজ।
পদের নাম কম্পিউটার অপারেটর গ্রেড বেতন নির্ধারিত। কোনো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের সম্মান ও সমমান ডিগ্রি, বাংলা ইংরেজি কম্পিউটার সাধারণ জ্ঞান নব্বই নম্বরে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার পঁচিশ থেকে তিরিশ শব্দ গতি সংশ্লিষ্ট বিষয়ে উত্তীর্ণ হতে হবে। ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, পদ সংখ্যা দুটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সম্মান ডিগ্রি, বাংলা ইংরেজি গণিত বিষয়ে নব্বই নম্বরের অংশ নব্বই নম্বরে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে ষাটলিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর, বাংলায় পাঁচচল্লিশ। কম্পিউটার মুদ্রার সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে।
শার্টলিপি কাম কম্পিউটার অপারেটর।
আমারও বিয়ার থেকে অফিসার করে দিয়েছে ভাই,
যেসব জেলার লোক আবেদন করতে পারবে: রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, রাজবাড়ী, নোয়াখালী, সাভার, বগুড়া, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, পটুয়াখালী ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে।
মনে করেন যে বিকেল বেলায় আর একবার সাতটা আমার
ক্যাশিয়ার গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগের স্নাতক ডিগ্রি। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ে একশো নম্বরে লিখিত অংশগ্রহণ করতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, পদ সংখ্যা দুটি।